বন্ধু, আজকের ভিডিওর বিগিনিং একটা কাহিনী দিয়ে আমি শুরু করি। আর এই কাহিনী হলো আমার নিজেরই কাহিনী, ছোটোবেলার। যখন আমি ছোট ছিলাম তখন আমি কারেন্টের যে সকেট আছে না, সকেটের মধ্যে আঙ্গুল দেওয়ার চেষ্টা করতাম সবসময়, সবসময় চেষ্টা করতাম। আর সবসময় আমার মা আমাকে মানা করতো, না না না, ওটার মধ্যে আঙ্গুল দিও না, ওটার মধ্যে আঙ্গুল দিও না, ওটার মধ্যে আঙ্গুল দিও না। তখন আমার ভিতরে একটা কিউরিওসিটি ডেভেলপ হয়ে গেছে। কিউরিওসিটি ডেভেলপ হয়ে গেছে, কেন মানা করতে করতেছে আমাকে, কি হবে এটার মধ্যে আঙ্গুল দিলে, আমি তো এটার মধ্যে আঙ্গুল দিবই। তখন আমি দৃষ্টি বাঁচিয়ে ধীরে ধীরে ওইদিকে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু মা দেখে ফেলতো, কারণ উনি জানতো উনি দৃষ্টি বাঁচিয়ে আমি যে যাব। মা আবার বলতো, না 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 না, যেও না যেও না। যতবার মা আমাকে মানা করতো ততবার কিউরিওসিটি আমার মধ্যে বাড়তে যেত, এর মধ্যে কি আছে যার কারণে আমি এটার মধ্যে আঙ্গুল দিতে পারবো না ইলেকট্রিক সকেটে। তারপর একদিন মা কিচেনে ছিল, ফাদার বসেছিল সামনের রুমে। ফাদার দেখেছে যে আমি সকেটের দিকে যাচ্ছি, দেখে চুপ রয়ে গেছে। পাপা ফাদার দেখেছে আমি ওখানে আঙ্গুল দিব, আমার ফাদার চুপ। আর আমি যখন আঙ্গুল দিলাম, ভাই এমন ঝটকা, ওই কারেন্ট আমার আজ পর্যন্ত মনে আছে। ওই আঙ্গুল বের বের করে আমি যে পড়লাম আর কান্না করলাম মাটিতে লুটে লুটে। তা আমার আম্মা এসে বলল, ও আঙ্গুল ওখানে দিয়েছে? ফাদার বলল, হ্যাঁ ঢেলে দিয়েছে। তো মা বলল, আপনি দেখেন নাই, আপনি ওকে আপনি ওকে আটকান নাই কেন? ও বাচ্চা, ও ভুল করতে যাচ্ছে, আপনি আটকান নাই কেন? ফাদার বলল, চিন্তা করিও না, ও এখন আর জীবনে ওটার মধ্যে আঙ্গুল দিবে না, ও বুঝে গেছে। আসলে সত্যি সত্যি বাস্তবে আমি জীবনে আর কখনো ওই চেষ্টা করিনি, কারণ আমার ওই জোরে ঝটকা লেগেছিল, অনেক জোরে। আমি এই কাহিনী আপনাকে এই জন্য শোনাচ্ছি আপনাদেরকে, এই কারণে যে আমরা আমাদের বাচ্চাকে কি শিখাবো আর কিভাবে শিখাবো। আর হতে পারে আমাদের বাচ্চা নিজেরা কিছু শিখে না, এটার উপরে একটা এপিসোড আমি বানিয়েছিলাম আগে, এই আজকেরটা একটু ডিফারেন্ট।
আমি যে মানি বাচ্চাকে আমরা কি শেখাবো, এইটার কারণে আমরা সব কিছু শিখিয়ে দিতে চাই। বাচ্চাকে শুধু আপনি চারটা জিনিস শেখান, চারটা জিনিস। প্রথম জিনিস বাচ্চাদের বাচ্চাদেরকে এটা বলেন ভালো কি, দ্বিতীয় বাচ্চাদেরকে বলেন খারাপ কি, তৃতীয় বাচ্চাদেরকে বলেন সঠিক কি, আর চতুর্থ বলেন ভুল কি। Right, wrong, good, bad. এছাড়া জীবনভর বাচ্চাদেরকে কোনো কিছু শেখানোর প্রয়োজনই নেই। আপনি রোবট জন্ম দেন নাই, বাচ্চা জন্ম দিয়েছেন, অর্থাৎ ব্রেইনের সাথে, ব্রেন ছাড়া নয়। ব্রেন আছে, আর যদি ব্রেন না হতো হলো রোবট হতো। যখন আপনি ব্রেনের সাথে জন্ম দিয়েছেন বাচ্চাকে, তাহলে ওরা সঠিক আর ভুল, ভালো আর খারাপ, এই চার জিনিস ওদেরকে শেখান বাচ্চাদেরকে। আর বাকি ওদের উপরেই ছেড়ে দেন ওরা কি করতে চাচ্ছে। দেখেন, যদি ওরা ভুল করে জীবনে, আপনি ওদেরকে বলতে পারবেন যে আপনি বলেছিলেন ওদেরকে এটা না করতে, ওরা তারপরে করেছে, তখন দায়িত্ব ওদের হয়ে গেল। আর যদি সঠিক করে তাহলে তো অনেক ভালো, খুশির কথা। আমরা বাচ্চাদেরকে সবসময় রেজাল্ট বোঝানোর চেষ্টা করি। আমরা বাচ্চাদেরকে সঠিক, ভুল আর ভালো মন্দ এটা শিখাই না। তখন বাচ্চাদের মনে ওই আমার ছোটবেলার মতো কিউরিওসিটি ডেভেলপ হয়। আপনারা দেখেছেন না, বাচ্চাদেরকে যখন কোনো একটা জিনিস মানা করেন, ওটা ছুঁইবে না, ছুঁইবে না, ছুঁইবে না, টাচ করবে না, তখন ওরা তাড়াতাড়ি গিয়ে ওটা টাচ করে। ওই মিষ্টির বক্স খুলিও না, মিষ্টি নিও না, নিও না, নিও না বলে ও তাড়াতাড়ি গিয়ে ওখান থেকে মিষ্টি নেবে, ঝাপট মেরে মিষ্টি নিয়ে নেবে। যেটা মানা করবেন ওটা বেশি করবে। একবার টেস্ট করতে দেন, নিতে দেন। আপনি সঠিক আর ভুল, ভালো মন্দ যখন শিখাবেন তখন মিষ্টিও গিনে গিনে সঠিকভাবে খাবে আর আদবের সাথে থাকবে, সঠিকভাবে থাকবে। দেখেন, ছেলেদের ছেলেদের মধ্যে ইন্টারেস্ট নেওয়া আর মেয়েদের মেয়েদের মধ্যে ইন্টারেস্ট নেওয়া, আপনি কি মানেন? সঠিক মানেন না ভুল মানেন? আইন যাই কিছু করুক, আমি আইনের কথা বলছি না, আমি আপনার মনের আইনের কথা বলতেছি। আপনার মনের আইন কি বলে? আপনি কি আপনার ছেলেকে কোনো অন্য কোনো ছেলের প্রতি আকর্ষিত হতে দিতে চাচ্ছেন, নাকি অথবা আপনি চাচ্ছেন আপনার মেয়েকে অন্য কোনো মেয়ের দিকে আকর্ষিত হোক? এটা আপনি চান?
আপনি আইনকে এই দিকে বেশি যদি ধ্যান দেন নাকি আপনি নিজের মনের দিকে খেয়াল দিবেন, কোনটা গুরুত্বপূর্ণ? এর এখানে আমি যদি আপনাকে বলতে চাই, আমি এই কথা কেন বলছি, কারণ আজকাল অনেক ছোট ছোট ক্লাসে ক্লাসেসে বাচ্চারা যে আছে ওরা অ্যাট্রাক্ট হচ্ছে অপোজিট সেক্সের দিকে নয়, সিমিলার সেক্সের দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। আর এই জিনিস আগে গিয়ে ভবিষ্যতে গিয়ে অনেক বিপজ্জনক হবে। আমি একটা মহান ব্যক্তিকে শুনেছিলাম, উনি বলল, ভাই ছেলে আর মেয়ের প্রেমে না পড়ে যায় পড়ালেখার সময়, আর মেয়ে ছেলের প্রেমে না পড়ে পড়ালেখার সময়, এই জন্য আমরা বোর্ডিং স্কুল তৈরি করেছি ভিন্ন ভিন্ন। এখানে আমরা কো এডুকেশন শেষ করে দিয়েছি। কিছু জায়গা, কিছু স্কুল শুধু ছেলেদের জন্য, কিছু স্কুল শুধু মেয়েদের জন্য। এখন আমরা ছেলেদেরকে মেয়েদের ভালোবাসা থেকে দূর করে দিয়া, মেয়েদেরকে ছেলেদের অ্যাট্রাকশন থেকে দূর করে দিয়েছি। কিন্তু এর পরিণাম আমাদেরকে এই রূপে ভোগ করতে হয়েছে, ছেলেরা শুধু ছেলেদের মধ্যে ইন্টারেস্ট নেওয়া শুরু করে দিয়েছে, মেয়েরা মেয়েদের মধ্যে ইন্টারেস্ট নেওয়া শুরু করে দিয়েছে। তাহলে বিপজ্জনক সবচেয়ে বেশি কোনটা হলো? ছেলেটা ছেলেদের মেয়েদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া, মেয়েদের ছেলেদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া, নাকি ছেলেদের ছেলেদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া, মেয়েদের মেয়েদের প্রতি অ্যাট্রাক্ট হওয়া? কোনটা বিপজ্জনক, কোনটা ভুল হয়েছে? এই জন্য আমি বলতেছি, বাচ্চাদেরকে শুধু সঠিক আর ভুল আর ভালো মন্দ এই চারটা জিনিস শেখান। এরপর ওদের বিবেকের উপরে ছেড়ে দেন ওরা কি নির্ণয় নেয়। এটা আমি শুধু লেসবিয়ান আর গেইসের সমস্যার কথা বলতেছি না, আর কতগুলা দেশের আইনের কথা যদি বলেন এটা তো ওদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু আমি কথা বলতেছি আমাদের সোসাইটির জন্য, কালচারের জন্য। যেই স্পিডে কালচার পরিবর্তন হচ্ছে, বাচ্চারা অনেক কিছু বিশ্লেষণ করার মতো হচ্ছে, এমন মনে হচ্ছে ওরা সব কিছু গবেষণা করে শিখে ফেলতে চাচ্ছে জীবনে। এখন আপনি জানেন, ভালো করে জানেন ওদের প্যারেন্টস হওয়ার কারণে যে ওদের জন্য কি ভালো আর কি মন্দ, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওদেরকে সঠিক আর ভুল জিনিস জানতে পারবে ততদিন পর্যন্ত মধ্যে অনেক লেট হয়ে যাবে। এই জন্য সঠিক আর মন্দ, ভালো মন্দ এইসব কিছু শেখান কাহিনী দিয়ে, উদাহরণ দিয়ে।
আর ভালো আর মন্দ এটা শেখান। এরপরে যদি বাচ্চা ভুল স্টেপ নেয় তখন আপনি বলতে পারবেন, বাবা আমি তোমাকে বলেছিলাম এই রাস্তা ভুল, তারপরেও তুমি ওই রাস্তায় পা বাড়িয়েছ। তাহলে এটা আপনার উপরে, তোমার উপরে নির্ভর করে যে তুমি জীবনে কিভাবে চলবে। অনেকগুলো উদাহরণ এভাবে পাওয়া যায় যে বা ছেলেমেয়েরা মা বাবের সম্মতি ছাড়া স্টেপ নেয়, কোনো কিছু চিন্তা করে না। সবচেয়ে বড় কথা হলো যে ওরা মা বাপের মর্জি ছাড়া, ইচ্ছা ছাড়া স্টেপ নিয়ে ফেলছে, ডিসিশন নিয়ে ফেলছে। এমন অনেক বাচ্চা পাওয়া যায়। এটা আপনার জীবনেও হতে পারে, বাচ্চা আপনার ইচ্ছা ছাড়া স্টেপ নিয়ে নিতে পারে। তখন আপনার ইচ্ছা কি হবে, আপনার কি অপশন হবে, আপনি কি করবেন? তখন আপনার কাছে ওই সঠিক আর ভুল, ভালো আর মন্দের ওই অস্ত্র হবে, যেটা দিয়ে আপনি অন্ততপক্ষে এটা আফসোস করবেন না যে আপনি বাচ্চাকে সুশিক্ষা দিতে ভুল করেছেন। এরপর বাচ্চা যে রাস্তা পছন্দ করেছে, নিজের ব্রেইন ইউজ করে, এটাকে আপনি অল the best বলেন, শুভকামনা দেন। কিন্তু আমরা অনেক কিছুর মধ্যে অনেক বিষয়ে বাচ্চাদের সাথে কথা বলতেই চাই না। বাচ্চাও সংকোচ করে এই ডিসকাশন পাপা মাম্মা মামার সাথে করা যায় কি না যায়। এমন একটা মহল পরিবারে তৈরি করেন যেটা সোসাইটির মধ্যে প্রয়োজন, রাইট আর রং, ভুল আর সঠিক, এটার মধ্যে ভালো করে চর্চা করেন, আলাপ করেন বাচ্চাদের সাথে। অনেক সময় বাচ্চা স্কুল থেকে আসলে আমাদেরকে কাহিনী শোনাতে চায়, কার চক্কর কার সাথে চলতেছে, এটা বললে আমরা বকা দিয়ে দিই বাচ্চাদের, হ্যাঁ চলো এগুলো করিও না, পড়ালেখার মধ্যে ধ্যান দাও, এরকম করি। কিন্তু এমন করবেন না, বাচ্চার কথা শোনার চেষ্টা করেন। ও আপনাকে একটা রিড দিচ্ছে, এটাই সুযোগ ওকে সঠিক আর ভুল বলার, ওকে ভালো আর মন্দ বোঝার এটাই সময় বাচ্চাকে। উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, আমার সন্তান আছে, ও যখন আমাকে এসে বলে অমুক আমাকে স্টক করতেছে, ও আমাকে ডিস্টার্ব করতেছে, ওই মেয়েটা আমাকে পছন্দ করে, তখন আমি ওকে বুঝাই, দেখো পছন্দ করার এটা বয়স নয়, হ্যাঁ ঠিক আছে, ফিল্ম দেখে ফিল্ম দেখে সিরিয়ালস দেখে এখন ট্রেন্ডে চলে এসেছে, বাচ্চারা অনেক বাচ্চারা অনেক অ্যাডভান্স হয়ে গেছে, অনেক ফরেন কন্টেন্টস দেখে বাচ্চারা, ওখানে তো মাশাআল্লাহ এইসব কিছু তো চলে। তখন আমি বাচ্চাকে এটাই বলি, এখন যে মেয়ে তোমাকে পছন্দ করতেছে ও ভবিষ্যতে কি হবে নির্দিষ্ট নেই, ও সফল হবে নাকি অসফল হবে। ছেলে হলে কোনো মেয়েকে যদি পছন্দ করে ও সফল হবে নাকি অসফল হবে, না রিক্সা চালাবে। রিক্সা চালানো খারাপ কাজ নয়, কিন্তু যেই লেভেলের এডুকেশন ও নিচ্ছে ওই লেভেলে ও কি করতে পারবে, কোন ক্যারিয়ার অ্যাডপ্ট করতে পারবে, আর ওর সাথে এই মেয়ের ফিউচার কত সিকিউর হবে, এটা চিন্তা করার বিষয়। তা আমি কতবার কি করি, ওদেরকে বোঝাতে হয়। বাচ্চাকে বোঝানোর জন্য আমি বলতাম, দেখো রাস্তার মধ্যে এই যে লোকগুলা ভিক্ষা করে না, এরা ওরা যারা স্কুলে একে অপরকে ভালোবেসেছিল, মেয়ের সাথে ছেলের সাথে ভালোবাসা করেছিল, এরা এখন ভিক্ষা করতেছে। আর যারা এদেরকে ভিক্ষা দিচ্ছে, কার থেকে হাত বের করে, এরা ওই লোক যারা সঠিকভাবে পড়ালেখা করেছে, পড়ালেখার মধ্যে ফোকাস করেছে, ওদের কাছে আজকে চাকরিও আছে, টাকাও আছে, আর পছন্দ মতো কম্প্যানিয়নও আছে। তখন বাচ্চা মনে করে যে হ্যাঁ, এটা সঠিক কথা। বাচ্চাদের কথা আমরা বলছিলাম না, একটা ব্ল্যাঙ্ক স্লেটের মতো হয় ওদের ব্রেন। যদিও বা ওদের ওই সময় মনে হয় আপনি ওদেরকে বোকা বানাচ্ছেন, তারপরেও আপনার প্রতি ওরা থ্যাঙ্কফুল হবে, কারণ আপনি সঠিকভাবে ওদেরকে বুঝিয়েছেন। বাচ্চাদের সাথে কথা বলেন, ভালোবেসে যদি আপনি কথা বলেন বুঝে যায়, তাহলে বকা দিয়েন না আর। কারণ আজকাল স্কুলে এইসব ভালোবাসা অনেক চলতেছে। বাচ্চার কথা শুনেন, বাচ্চাকে অ্যাড্রেস করেন, সঠিক ভালো সব কিছু বোঝানোর চেষ্টা করেন আর বুঝিয়ে ঠিক করার চেষ্টা করেন। আর যখনই এই কাজ করবেন, যখনই বাচ্চাকে বুঝাবেন, তাহলে মনে রাখবেন ও বাচ্চা আর আপনি বড়। এই কাজ কখনো শেষ হতে দিবেন না। বাচ্চাকে বোঝাবার জন্য আপনাকে বাচ্চার মতো হয়ে যেতে হবে। আপনাকে বোঝার জন্য ও বড় হতে পারবে না, কারণ ওদের একটা নির্দিষ্ট উমর আছে, বয়স আছে। ও বড় হলে তখন বড় হবে, কিন্তু আপনি বাচ্চা তো হতে পারবেন, বাচ্চা বড় হতে পারবে না তাড়াতাড়ি। অনেক গম্ভীর বিষয় আমি কথা বলতেছি, একদম ধীরে ধীরে হালকাভাবে কথা বলতেছি। আজকে এতটুকুই আমি মনে করলাম গুরুত্বপূর্ণ আছে, এই জন্য বললাম। আপনি আপনার বাচ্চাদের সাথে কথা বলেন, তা জানতে পারবেন ওদের স্কুলে কি চলতেছে। তারপর আমি আপনাকে বলেছি আপনি আপনার বাচ্চাকে কিভাবে বুঝাবেন। তো আজকে এই ভিডিওর মধ্যে এতটুকুই। কীরকম লাগছে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই বলবেন যদি ভালো লাগে। এর পরের ভিডিওতে আমি আরও অনেক কিছু বলবো। Thank you, thank you very much watching this video.